Mini UPS router বা অনুর জন্য তৈরি করতে যে কমন সার্কিটগুলো লাগে এগুলো সহ একেবারে বিভিন্ন আইটেমের মডিউল যেগুলো বিভিন্ন প্রজেক্টে ব্যবহার করবেন এবং কোনটার কাজ কী, কীভাবে ব্যবহার করতে হয় এবং কোনটা কোন কোন জায়গায় লাগে একেবারে ডিটেলস আলোচনা করব আমরা আজকের এই ভিডিওতে। এখানে লেজার থেকে শুরু করে বিভিন্ন আইটেমের সেন্সর থেকে শুরু করে অনেক আইটেমগুলো আছে। তো আজকে এই ভিডিওটা একটু দেখলে আপনার মোটামুটি একটা ধারণা হবে যে Mini UPS তৈরি করতে কী কী লাগে এবং অন্যান্য ইলেকট্রনিক্স সম্পর্কে মোটামুটি সার্কিট আর আইডিয়াটা পাবেন। তো দেখুন এখানে কয়েকটা মাল আছে। Mini UPS তৈরি করার জন্য যে সার্কিটগুলো সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এখানে এগুলো আছে। তো কোনটা কী কাজ, কোনটা আপনার জন্য পারফেক্ট, সব কিছুই দাম সহ শেয়ার করবো আজকের এই ভিডিওতে এবং কোনটার কানেকশন কীভাবে করতে হয় অথবা ব্যাটারি দিয়ে বা ব্যাটারি থাকলে সোলার দিয়ে কীভাবে এগুলোকে কানেকশন করবেন সব কিছু শেয়ার করবো আজকের এই ভিডিওতে। দেখুন এটা হলো Mini UPS এর একটা সার্কিট, পাঁচ থেকে সাতশো টাকার মধ্যে দাম। এটা আউটপুট হবে ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট, বারো ভোল্টের দুইটা আউটপুট এবং মোটামুটি একটা লোডের জন্য যদি আপনি বারো ভোল্ট আউটপুট দুইটা একসাথে লাগে বা একটা মোবাইল চার্জ দেওয়া লাগে বা নাইন ভোল্টের Router চালানো লাগে, এই জন্য এই সার্কিটটা ব্যবহার করতে পারেন। পাঁচ থেকে সাতশো টাকা দাম। তো আমরা শুধু একটা Router একটা অনু চালানোর জন্য এত বড় সার্কিটের প্রয়োজন নাই, আমরা মাত্র একশো টাকা দিয়ে আজকের কাজটা কমপ্লিট করে ফেলবো। তো এটা কার জন্য আমি বললাম যে হেভি লোডের জন্য যদি প্রয়োজন হয় এখানে বারো ভোল্ট ইনপুট দিতে হবে, বারো ভোল্ট আউটপুট এখান থেকে যাবে। তো এখানে আরেকটা আছে, এই এইগুলো হলো পঁচাশি টাকার মতো দাম। তো একটা বাক কনভার্টার এবং বুস্ট কনভার্টার। তো একটা এগুলোর মধ্যে দুইটা মডেল আছে, একটা দিয়ে লো ভোল্টেজ করে মনে করেন বারো ভোল্ট থেকে যদি আমরা নাইন ভোল্টের দরকার হয় তাহলে এই ধরনের এই সার্কিটগুলো দিয়ে ভালো এম্পিয়ারের জন্য করা হয় এবং যদি ফাইভ ভোল্ট থেকে মানে সিক্স ভোল্ট বা ফাইভ ভোল্ট থেকে যদি বারো ভোল্ট করা লাগে তাহলে এগুলো বুস্ট কনভার্টার দিয়ে করা হয়। দুটোটার দাম সেম, শুধু মডেলটা আলাদা, একটা বাক কনভার্টার একটা বুস্ট কনভার্টার, দেখতে কিন্তু সেম। তো এখানে আরেকটা আছে, আজকে আমরা এই ভিডিওটা বানাবো শুধু এই সার্কিটটা নিয়ে। হান্ড্রেড পার্সেন্টটা কিন্তু মাত্র থ্রি পয়েন্ট সেভেন ভোল্টাস ভোল্টের ব্যাটারি যদি এটাতে ইনপুট দেন তাহলে আউটপুট দিবে বারো ভোল্টের বারো ভোল্ট। আর এই বারো ভোল্ট দিয়ে একটা Router একটা অনু সুন্দর মতো চালাতে পারবেন, খুব ভালো এম্পিয়ার পাওয়া যায় এটা দিয়ে। এবং চার্জ করার জন্য এটার মধ্যে ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্ট যে কোনো ইনপুট দিলে এটা কিন্তু সুন্দরভাবে ব্যাটারিকে চার্জ করবে। ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্ট ইনপুট দিবেন, এটা চার্জ হবে এবং থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি লাগাইলে এখান থেকে আউটপুট হবে বারো ভোল্ট। তো আমরা বারো ভোল্ট আউটপুট পাওয়ার পর এই বারো ভোল্টও রাখবো এবং বারো ভোল্ট থেকে এই এই আমরা নাইন ভোল্টও বানাবো তো এই সার্কিটটা দিয়ে। তো এখানে আছে BMS, এগুলো ব্যাটারিতে ব্যবহার করা হয় কারণ এগুলো যাতে ব্যাটারি সেফটি দিতে পারে। এখানে আছে আটাত্তর নাইন, আটাত্তর ফাইভ বা আটাত্তর বারো, এগুলো লাগেই। তো আমরা বিস্তারিত আলোচনা করব এটা কিভাবে আমরা ব্যবহার করব, এর এফিসিয়েন্সি কেমন, দাম কেমন, সব কিছুই আজকের এক ভিডিওতে। তো এটা আপনাদেরকে দেখালাম, সেটা আজকে আমরা বিস্তারিত আলোচনা করব।
তো এখানে আমাদের একটা মডিউলের বক্স, এখানে অনেকগুলো আইটেম আছে। যারা ইলেকট্রনিক্সের কাজের সাথে জড়িত তারা দেখলে এগুলো বুঝতে পারবেন। দেখুন এখানে সেন্সর আছে, ফারত দিয়ে তৈরি করে এগুলো। তো এখানে দেখুন মাইক্রোফোন, সরি বিপ মোডের ইয়া এবং মাইক্রোফোন থেকে শুরু করে বিভিন্ন আইটেমের সেন্সর, লেজার, দেখুন একটা লেজার আছে, তো লেজার লাইট, এখানে দেখুন সেন্সর, ওভারহিটার, তো এলডিআর থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্ট বানানোর জন্য এগুলো ব্যবহার করা হয়। তো এগুলো আমরা এ টু জেড ভিডিও দেবো, কোনটা কী কাজে ব্যবহার করা হয়, কীভাবে ব্যবহার করা হয়, কোনটা আপনার জন্য উপকার, মানে কোনো একটা প্রজেক্ট বানানোর জন্য। তো যখন আপনি এই জিনিসগুলোর ব্যবহার জানবেন তখনই আপনার প্রজেক্টের মধ্যে এগুলো অ্যাড করতে পারবেন। যখন আপনার প্রজেক্টের মধ্যে এরকম সেন্সর আইটেমগুলো অ্যাড করবেন তখন আপনার প্রজেক্ট কিন্তু অনেক সুন্দর হবে। তো এগুলো যারা ইলেকট্রিক ইলেকট্রনিক্সের কাজ করে এগুলো তাদের লাগে, তো জানা থাকলে ভালো। এখানে দেখুন আরও বিভিন্ন রকমের মডিউল, অটোকাট এবং এই যে রেগুলেটর এবং বিভিন্ন আইটেমের সেন্সর, এমপ্লিফায়ারের সার্কিট, বিভিন্ন আইটেমের অটোকাটগুলো সহ আমরা আলোচনা করবো। আমাদের একটা প্লে লিস্ট হবে। তো এখানে দেখুন আমরা এটা কিভাবে কানেকশন করব। তো দেখেন এখানে এই দুইটা দিয়ে বাইর হবে আউটপুট, মানে output plus out minus out plus, আর এদিক দিয়ে ইনপুট ঢুকবে চার্জ করার জন্য। তো এখানে ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্ট যেই ভোল্টেজ দেন এটা ব্যাটারিকে চার্জ করবে, হ্যাঁ, তার এই সোজাসুজিভাবে। তো এখানে আবার এই ফাইভ ভোল্ট থেকে বারো ভোল্ট দিলে এটা চার্জ হবে, যেই ভোল্টেজ নাইন ভোল্ট দিতে পারেন, বারো ভোল্টও ফাইভ ভোল্ট দিতে পারেন, সুন্দরভাবে ব্যাটারিকে চার্জ করবে। আর এই দিক দিয়ে দুইটা আছে, ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস, মোট ছয়টা লাইন বাইর হবে। তো এখানে আবার এলইডি আছে, যে চার্জ হলে লাইট দেখাবে এবং যখন চার্জ না হয় লোড চলবে তখন আবার আরেকটা লাইট দেখাবে, এগুলো সব কিছু আছে। তো আমরা লাইটের বিষয়টা যদি একটু দেখি, দেখুন এখানে পজিটিভটা কমন করে রাখছি এবং এই দুটোটা লাইটের পজিটিভ এক জায়গায় কমন দিবেন এবং মাইনাস দিবেন। এই চার্জার চেয়ার দিয়ে চার্জ বুঝাইছে, যখন চার্জ হবে না লাইট লোড চলবে, এলইডি দিয়ে লোড চলবে। তো এখানে একেবারে সুন্দর করে ডায়াগ্রাম লেখা আছে, ফ্রিজটা কমন এবং নিউট্রাল দুটা এই এলইডির আলাদা আলাদা। দেখুন এখানে ইন প্লাস ইন মাইনাস। তো এখানে যখন ব্যাটারি চার্জ করার জন্য এখানে আমরা ইনপুট দিব, ডাইরেক্ট বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট যাই দেন আপনি এই অনুর চার্জারটা ডাইরেক্ট এখানে দিলে পারেন। বারো ভোল্ট চার্জ করার জন্য এখানে দেখুন এই ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস সুন্দরভাবে, এখানে ব্যাটারি মাইনাস ব্যাটারি প্লাস এবং আউটপুট প্লাস আউটপুট মাইনাস, এখানে মোট ছয়টা লাইন ঢুকবে, ব্যাটারি দুইটা, চার্জের দুইটা, আউটপুট দুইটা, সোজা হিসাবে একবারে সোজা। তো এখন আমরা কানেকশনটা যদি আপনাদেরকে একটু দেখাই ভালোভাবে, দেখুন এখানে যখন বারো ভোল্ট আমরা আউটপুট পাবো, তো বারো ভোল্ট থেকে আমরা বারো ভোল্টের ডাইরেক্ট অনুর মধ্যে লাইন দিব। এখন আমাদের নাইন ভোল্টেরও প্রয়োজন, তো নাইন ভোল্টের জন্য আমরা এই বারো ভোল্ট থেকেই দুইটা ডায়োড তিনটা ডায়োড দিয়ে আমরা কমিয়ে দেবো। এখানে ডায়োড যে কোনো ডায়োড দিতে পারেন, আমরা দিয়েছি চার হাজার সাতশো। তো এখানে দেখুন দুটো ডায়োড দিলে দুই ভোল্টেজ কমে গেলে এখানে আসবে দশ ভোল্ট। তো এখানে একটা রাউটার চলার জন্য দশ ভোল্টও চলে, সমস্যা নাই। তো আমরা কিন্তু তিনটা ডায়োড ব্যবহার করব।
তো আমরা প্র্যাকটিক্যাল কানেকশনটা যদি আপনাদেরকে দেখাই, তো আমরা এখানে ব্যাটারি ব্যবহার করব। তো আসলে যদি ব্যাটারি ব্যবহার না করেন, ব্যাটারির পরিবর্তে এখানে আটাত্তর ফাইভ যে আইসিগুলো আছে, একটা দশ টাকা করে দাম। এখানে এই যে ব্যাটারির জায়গায় বারো ভোল্টের ইনপুট দিবেন। তো ইনপুট মনে করেন আমি যদি এঁকে দেখাই, মনে করেন আপনার সোলারের ব্যাটারি আছে, তো সোলারের ব্যাটারি থেকে আপনি এই সার্কিটটা দিয়ে বারো ভোল্ট এবং নাইন ভোল্ট আউটপুট বার করবেন। তো আটাত্তর ফাইভ একটা আইসির দাম দশ টাকা, এরকম দুইটা আইসি নেবেন হাই এম্পিয়ারের জন্য। তো এই দিক দিয়ে হলো ইনপুট, বারো ভোল্টের ইনপুট এই দিক দিয়ে ঢুকাবেন, পজিটিভ লাইন এদিক দিয়ে বাইর হবে। তো এখানে যদি আমরা দেখাই ইনপুট বারো ভোল্টের ঢুকবে, এদিক দিয়ে ফাইভ ভোল্ট বাইর হইব। তো ফাইভ ভোল্ট বার হইলে এই ফাইভ ভোল্টের এবং বারো ভোল্টের নিউট্রাল কিন্তু একটাই। তো সোজাসুজি এখানে ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাসে দিয়ে দিবেন, ফাইভ ভোল্ট দিলেও হবে। তো এখানে সুন্দরভাবে বের হবে। তো এখানে এটা হলো BMS. তো আমরা যেহেতু সোলারের ব্যাটারি নাই আলাদা, এই ক্ষেত্রে আমরা BMS ব্যবহার করতে হবে। এই বিএমএসটার কাজ হলো ব্যাটারি ফুল চার্জ হলে অটো কাট করে দিবে এবং লো চার্জ হলে অটো কাট এবং শর্ট সার্কিট হলে অটো কাট, এই তিনটা কাজ করে একটা বিএমএসে। তো আমরা যেহেতু এখানে পাঁচটা ব্যাটারি BMS এর কানেকশনটা যদি দেখি, পি প্লাস পি মাইনাস হলো ব্যাটারি এখানে আউটপুট ইনপুট, আর বি প্লাস বি মাইনাস হলো ব্যাটারির জন্য ইনপুট আউটপুট। তো এখানে সরি ব্যাটারির পজিটিভ নেগেটিভ হলো B plus B minus, output এবং ইনপুট এগুলো হলো পি প্লাস পি মাইনাস। তো এখানে আমরা ব্যাটারির কেসিং একটা থ্রি পিয়ানো বোর্ড নিব, তিনটা সুইচের গার্ডের। তো পিয়ানো বোর্ডের মধ্যে আমরা ছিদ্র করে এখানে আমরা তিনটা সকেট লাগিয়ে দিয়েছি, একটা দিয়ে নাইন ভোল্ট বের হবে, একটা দিয়ে বারো ভোল্ট, আরেকটা দিয়ে বারো ভোল্ট বা নাইন ভোল্ট ইনপুট দিয়ে আমরা ব্যাটারিটাকে চার্জ করব। সোজা হিসাব। তো যারা এই কাজগুলো জানেন, নিজের কিছু কিছু প্রজেক্ট আছে এগুলো কিনতে পাওয়া যায় না, নিজে বানাইতে হয়, আর পাওয়া গেলে হাতের নাগালের বাইরে থাকে, আপনার কাছে সব কিছু থাকবে তখন আপনি বানাবেন, এটা স্বাভাবিক। তো এখানে এই ডায়োডগুলো আপনি এই সাইজের যে কোনো ডায়োড দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা দিচ্ছি four point four double zero seven, মানে চার হাজার সাত। তো আমরা এখানে মোট তিনটা ডায়োড দিব। তো এই একটা ডায়োডে জিরো পয়েন্ট সেভেন ভোল্ট কমিয়ে দেয়। তো আমরা একটা ডায়োড যদি এক ভোল্ট করে ধরে নেই, তিনটা ডায়োডে তিন ভোল্ট কমে, তিনটা ডায়োড যদি দুই ভোল্টও কমে, দেখুন দুই ভোল্ট কমলেও কিন্তু দশ ভোল্ট, তো দশ ভোল্টের রাউটার সুন্দরভাবে চলবে। এখানে দুই এক ভোল্ট এদিক সেদিক কিচ্ছু না, কম হলে সমস্যা, বেশি হলে সমস্যা নাই। তো আমরা BMS কীভাবে লাগাইছি, আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও আছে অনেক, BMS কীভাবে লাগাইতে হয়, কেন ব্যবহার করা হয়, ব্যবহার করলে কি হয়, না করলে কি হয়, সব কিছু ডিটেলসে। তো এই সার্কিটের মধ্যে দেখুন ইনপুটের দুইটা তার আমরা দিয়ে দিয়েছি, এই ইন প্লাস ইন মাইনাস, এবং এই যে ব্যাটারির জন্য ব্যাটারি প্লাস ব্যাটারি মাইনাস এগুলো আছে। হ্যাঁ, তো এখানে আমরা এটা আউটপুট বারো ভোল্ট, তো বারো ভোল্টের মাইনাস আমরা যে দুটা সকেটের এই কমন করে দিছি, নাইন ভোল্ট এবং বারো ভোল্টের মাইনাস কিন্তু একটাই, এবং বারো ভোল্টের পজিটিভ এটাতে দিছি। তো দেওয়াতে ডায়োড তিনটা ডায়োড দিয়ে ঘুরে যাওয়ার পর এখানে দশ ভোল্ট হয়ে যাবে। তো দশ ভোল্ট হলে তো আমরা নাইন ভোল্ট লিখে নিলাম, নয় ভোল্ট আর দশ ভোল্ট একই, আর এখানে ফাইভ পাঁচ থেকে বারো ভোল্ট ইনপুট দিলেই হয়ে যাবে। এখানে আমাদের দুইটা কানেকশন শেষ। এই দেখুন ব্যাটারি চার্জ ইন, চার্জের জন্য এটা। এখন এই BMS লাগানো আছে, কিভাবে লাগাইতে হয় এটা তো আপনার দেখাইলাম ডায়াগ্রামে, যে বি প্লাস বি মাইনাস হলো ব্যাটারি প্লাস মাইনাস, আর আউটপুটের প্লাস মাইনাস হলো পি প্লাস বি মাইনাস।
তো এখানে প্রত্যেকটা অংশে লেখা থাকে। তো এই সার্কিটটা বানানো হয়েছে স্পেশালি এই রাউটারের Mini UPS বানানোর জন্য। এগুলো ছাড়াও আপনার যদি থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি থেকে বারো ভোল্টের আউটপুট লাগে তাহলে এই সার্কিটটা ব্যবহার করতে পারেন, খুবই ভালো এম্পিয়ার এটা কাজ করে। তো আমি এই সার্কিটটা দিয়া প্রায় দেড় বছরের মতো চালাইছি একটা না আমার রাউটারগুলো। তো এরকম তিনটা ব্যাটারি দেওয়াতে আমাদের প্রায় বারো ঘন্টার মতো ব্যাকআপ দিয়েছে। ব্যাটারিগুলো জাপানি ব্যাটারি ছিল। তো এখন আমি আরেকটা বানাইতেছি, এটা পাঁচটা দিছি ব্যাটারি, এবার একটা না চব্বিশ ঘন্টার মতো চলতে পারে, তা কিছু কম বেশি হতে পারে আর কি, যদি ব্যাটারি ভালো পারফরমেন্স দেয়। তো আমাদের কাজটা শেষ, একেবারে সিম্পল একটা কাজ। এখানে যতগুলো তথ্য দিলাম আপনাকে, এই তথ্যটি যদি আপনি মোটামুটি ধারণা নিতে পারেন তাহলে অনেক কিছু, কারণ ধারণা নেন আগে, তারপরে আপনি নিজে তৈরি করবেন। আগে তো নিজে ভাবতে হবে যে জিনিসটা এইভাবে তৈরি করা যায়। যখন এটা দেখবেন যে এইভাবে তৈরি করা যায় তখনই আপনি এগুলোকে আবিষ্কার করতে পারবেন। তো সোজাসুজিভাবে তো আমাদের কাজটা শেষ, এত সহজভাবে হয়ে গেল। এটা আমরা এখন সুন্দরভাবে ইউজ করতে পারবো। তো আপনারা যারা এই ধরনের কাজগুলো শিখতেছেন, একেবারে থ্রি ফেজ মাঠ পাম্প সাবমার্সিবল থেকে শুরু করে যত রকমের ফ্যান আইটেম আছে, ডিসি ফ্যান সহ অথবা ইজিবিকে চার্জার, মোটর কন্ট্রোলার, ব্যাটারি বা ডিজিটাল স্কেল বা কিচেনে ব্যবহৃত যত ধরনের ব্লেন্ডার বা কুকার ওভেন জাতীয় আইটেমগুলো আছে, এসি ফ্রিজ আছে বা বিভিন্ন ধরনের আইপিএস আছে বা বিভিন্ন আইটেমের সার্কিট রিপেয়ার কোর্স অথবা বিভিন্ন আইটেমের পাওয়ার টুলসের কোর্স চাইলে সরাসরি আমাদের কাছে এসেও করতে পারেন অথবা আমাদের ইউটিউবের ভিডিওগুলো দেখে দেখে করতে পারেন। আমাদের ভিডিওগুলোর মধ্যে দেখুন এখানে এই ডেমোলেশন হ্যামার ড্রিলের এ টু জেড আলোচনা করেছি একটা কোর্স এক ভিডিওতে, সার্কুলার সয়ের একটা এক ভিডিওতে একটা কোর্স, এই রোটারি হ্যামার ড্রিলের এক ভিডিওতে একটা কোর্স, একেবারে এ টু জেড ডিটেলস আলোচনা করেছি। এই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন এখানে প্রত্যেকটা অংশ আমরা আলাদা আলাদা করে খুলে দেখিয়েছি, মানে একটা অংশ বাকি রাখি নাই যে এটা বাদ আছে। তো এই ভিডিওগুলো আপনি আমাদের প্লেলিস্ট থেকে দেখলে বুঝতে পারবেন আমরা একেবারে ডিটেলস আলোচনা করেছি আপনাদের জন্য। তো এতক্ষণ তার সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you for watching this video.